৭রামনগর বিধানসভা কেন্দ্রের নির্বাচিত বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারকে সংবর্ধনা প্রদান করা হয় বুধবার আগরতলা অরুন্ধতীনগর 39 নম্বর ওয়ার্ডের উদ্যোগে অরুন্ধতীনগর কমিউনিটি হলে। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নির্বাচিত বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এবং 39 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়, মার্কফেড চেয়ারম্যান সঞ্জয় সাহা এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী অমর ঘোষ সহ অন্যান্যরা।
আমি অলোকবাবুকে ধন্যবাদ জানাই এই কারণে আমাকে একটু সম্বোধিত করার জন্য, আপনাদের সামনে উপস্থিত করার সুযোগ দেওয়ার জন্য। কারণ উনি যদি এই ধরনের অনুষ্ঠান না করতো, আপনাদের মতো গুণীজনের সান্নিধ্য আমার লাভ হতো না। তো অলোকবাবু এমনিতেই, যেটা সঞ্জয়বাবু বলেছেন, প্রতিদিনই প্রায় আমি বলবো আগরতলা শহরে যত প্রোগ্রাম হয় তার সরকার সবচেয়ে বেশি প্রোগ্রাম করেন অলোকবাবু। এবং আমি আমার যতদূর আমি সারাদিনই চেষ্টা করি আগরতলা শহরের বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন বিধানসভা, পৌর নিগম অন্তর্গত প্রত্যেকটি ওয়ার্ডে কোনো না কোনো প্রোগ্রাম আমার থাকে দুটি তিনটি করে প্রতিদিন যাওয়ার চেষ্টা করি। প্রতিটি মানুষের সমস্যার সমাধান বা সমস্যা সম্বন্ধে অবহিত হওয়ার জন্য আমি চেষ্টা করি যাওয়ার। কিন্তু প্রায় সময় অলোকবাবুর ওয়ার্ডে চলে আসতে হয়, সরকারি হোক বেসরকারি হোক, সব প্রোগ্রামই অলোকবাবু করে থাকেন। কারণ ওনার ব্যবস্থাপনা, আন্তরিকতা, আত্মীয়তা, সার্বিকভাবে সরকারের পক্ষ থেকে যত প্রোগ্রাম দেওয়া হয়, ডিস্ট্রিক্টের প্রোগ্রাম কিন্তু অলোকবাবুর উপর দায়িত্ব দেওয়া হয়। কারণ উনি জানেন, আমাদের সরকার এবং আমরা জানি যে অলোকবাবুর কাছে দায়িত্ব দিলে প্রোগ্রামটা সাকসেসফুল হবে। তো আজকের সম্বর্ধনা সভায় যেহেতু আমাকে সম্বর্ধিত করা হয়েছে, আমি প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাই, উপস্থিত সবাইকে। তো আমি আগরতলা শহরের আপনাদের আশীর্বাদে মেয়র হিসেবে কাজ করছি প্রায় 2.5 বছর যাবৎ অলোকবাবুদের সঙ্গে নিয়ে। আমাদের সমস্ত কর্পোরেটর ভালো কাজ করে, তার মধ্যে আমি বলবো অলোকবাবু, আপনাদের অলোকবাবু অন্যতম কাজের দিক দিয়ে। আমি দেখেছি উনি যখন নির্বাচিত হয়েছেন, আপনাদের আশীর্বাদে কাজ করার সুযোগ পেয়েছেন এই এলাকার উন্নয়নে। উনি কিন্তু অনেক কাজ করেছেন, শুধু পৌর নিগম না, আমাদের রাজ্য সরকার থেকেও অনেক কিছু আদায় করে এই এলাকার বিদ্যালয় সহ আরম্ভ করে স্কুল মাঠ তৈরি করা, জিম তৈরি করা, রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, সবগুলো কিন্তু উনি করে দেওয়ার চেষ্টা করেছেন। আরও দরকার আছে আরও করার, কারণ যেহেতু আগে যারা দায়িত্বে ছিলেন সরকারি বা পৌর নিগম, তারা যে কাজগুলি করেনি। আর আমাদের সরকার আসার পর এবং আমাদের পৌর নিগম হওয়ার পর, অলোকবাবুর দ্বারা কর্পোরেটর হওয়ার পর যেভাবে কাজ শুরু করেছেন, মানুষের কিন্তু আশা এবং প্রত্যাশা বেড়ে গেছে। এখন প্রতিটি মানুষই প্রতিটি জায়গায় ওয়ার্ডে যখন যায়, তারা নতুন নতুন দাবি রাখেন। কারণ কি, আমাদের উপর তারা আস্থা আছে, বিশ্বাস আছে যে আমাদের কাছে দাবি করলে আমরা কিছুদিন পরে হলেও এটা করে দেব, করে দেখিয়েছি। 2 বছরে আমরা অনেক কাজ করেছি, যেগুলি বিগত 25 বছরও করেনি তারা দায়িত্বে ছিল। যাই হোক, আমি সেই কথা যাচ্ছি না। আজকে যেহেতু সম্বর্ধনা দেওয়া হচ্ছে, আমাকে নতুন দায়িত্ব আমি পেয়েছি। রামনগরের নাগরিকরা আমাকে আশীর্বাদ করেছেন, রামনগরের উন্নয়নে কাজ করার সুযোগ দিয়েছেন। আমি বলবো যে আমাকে রেকর্ড ভোটে জিতেছেন, যেটা রামনগরে কোনোদিন কেউ এত ভোটে জেতেনি। এটা আমার সৌভাগ্য। আমার উপর মানুষ আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। এই কারণে আমার যেটা মনে হয়েছে যে আমাদের দল আমাকে প্রার্থী করেছে, দলের উপর মানুষের নিশ্চয়ই আস্থা আছে, আমাকে দল থেকে প্রথম প্রার্থী করা হয়েছে। তারপর জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, জনগণ আমার উপর আস্থা রেখেছেন সরকারি কাজের উপর এবং পৌর নিগমের কাজের উপর। আমাদের এখানে যারা কর্পোরেটর আছেন, তারা রামনগরে অনেক কাজ করেছেন। আমিও রামনগরে প্রায় 30 বছর যাবত বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন জায়গায় রামনগরের সঙ্গে আমার সরাসরি ভোটারদের সঙ্গে যোগাযোগ আছে, প্রতিটি পরিবারকে প্রায় চিনি বললেই হয়। সেই কারণে আমার কাজ করতে সুবিধা হয়েছে। মানুষ আমার উপর বিশ্বাস রেখেছেন যে উনি মেয়র হিসেবে আগরতলা শহরের উন্নয়নে নতুন করে আগরতলাকে সাজানোর যে চেষ্টা আমরা করেছি, সেটা বিধায়ক যদি হই, হয়তো রামনগরে আরো বেশি কাজ হবে, সেই চিন্তা করি আমাকে তারা কাজ করার সুযোগ দিয়েছে। আমিও চেষ্টা করব, দল আমাকে যে আমার উপর যে বিশ্বাস রেখেছে এবং রামনগরবাসী যে আস্থা রেখেছে আমার উপর, সেটা সম্মান জানাবো, সেটা মূল্যায়ন করব এবং আমি প্রতিটি মানুষের সমস্যা সম্বন্ধে অবহিত হয়ে আমি চেষ্টা করব প্রতিটি মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করার জন্য। তার পাশাপাশি রামনগর তো আগরতলা বাইরে নয়, আমি কিন্তু মেয়র হিসেবে রামনগরে আমি কাজ করেছি। এবং সার্বিকভাবে আমি বলবো যে আগরতলা শহরের উন্নয়নে অলোকবাবু যেমন এই এলাকার উনি 39 নম্বর ওয়ার্ডে কাজ করছেন, পাশাপাশি কিন্তু আগরতলা শহরের উন্নয়নেও কিন্তু উনি অংশীদার হচ্ছেন। যখনই আমাদের কাউন্সিল মিটিং হয়, আমাদের সমস্ত কর্পোরেটররা কিন্তু সুচিন্তিত মতামত দেন, তাদের মতামত গ্রহণ করে আমরা পরিকল্পনা গ্রহণ করি আগরতলা শহরবাসীকে আরও যাতে সুন্দর নাগরিক পৌর পরিষেবা দেওয়া যায় এবং মানুষকে স্বাচ্ছন্দ্য দেওয়া যায়, যানজট মুক্ত আগরতলা, জঞ্জাল মুক্ত আগরতলা, সুন্দর আগরতলা করার চেষ্টা আমরা কিন্তু করি। অলোকবাবু সেটাতে অংশগ্রহণ করেন। তো আমার যেহেতু আপনারা আমাকে সম্বোধিত করছেন, তার মানে হচ্ছে সম্বোধনের মাধ্যমে আমাকে কিন্তু আপনারা আশীর্বাদও করছেন যাতে আমি সুন্দরভাবে কাজ করতে পারি। আমি আপনাদের আশীর্বাদের মূল্যায়ন করবো, আমি কাজ করব, কাজ করে দেখাবো যে আমি মেয়র হিসেবে যত কাজ করেছি, বিধায়ক হিসেবে তার বেশি কাজ করার চেষ্টা করব। এই কথাগুলি বলে যারা আজকে এই
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।